নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সম্প্রতি রাজ্য জুড়ে নির্বাচন কমিশনের উদ্যোগে এসআইআর প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে এসআইআর এর ফর্ম ফিল করতে হচ্ছে প্রত্যেক ভোটারকে। তবে এ বিষয়ে অনেকেরই স্পষ্ট ধারণা না থাকায় তাদের সাহায্য করার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওয়ার্ডে ওয়ার্ডে সহায়তা কেন্দ্র করা হয়েছে। ২৯ নম্বর ওয়ার্ডে স্থানীয় কাউন্সিলর সুশান্ত প্রামাণিকের তত্ত্বাবধানে নারকেল বাগানে ও ভাঙা মসজিদ এলাকায় সহায়তা কেন্দ্র চালু রয়েছে। এ প্রসঙ্গে সুশান্ত প্রামাণিক জানান, প্রতিদিন এই সহায়তা কেন্দ্রে বহু মানুষ আসছেন তাদের ফর্ম ফিল আপের ব্যাপারে সাহায্য নেবার জন্য। এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন। এই ফর্ম ফিল আপের ব্যাপারে তাদের সব রকমভাবে সাহায্য করা হচ্ছে। সুশান্ত প্রামাণিক বলেন, আমাদের দলের নেতৃত্ব ও কর্মীরা সকাল থেকে রাত পর্যন্ত এই সমস্ত সহায়তা কেন্দ্রে থাকছেন। ওয়ার্ডের ভোটাররা এক্ষেত্রে তাদের সমস্যার বিষয় জানালে তার সমাধানের ব্যাপারে সব রকম সহযোগিতা করা হচ্ছে। এসআইআর নিয়ে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। ১২ই নভেম্বর সন্ধ্যায় স্থানীয় গোপালবেড়া অঞ্চলের কেন্দুর গ্রামে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। এই সচেতনতা শিবিরে উপস্থিত এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে অপার্থিব ইসলাম বলেন, এসআইআর নিয়ে অহেতুক আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবারই বলেছেন, কোনো ন্যায্য ভোটারের নাম এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চলবে না। আমরা সেই দায়িত্ব সর্বত্র যথাযথভাবে পালনের চেষ্টা করে চলেছি। তিনি বলেন, এখানকার মানুষেরা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এর জন্য তাদের এসআইআর এর ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে। এই কাজে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিযুক্ত বিএলএরা ও স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা সব রকমভাবে সহযোগিতা করেছেন। নির্দিষ্ট সহায়তা কেন্দ্রে তারা প্রতিদিন বসছেন, সেখানে আসলেই ভোটারদের এই ফর্ম পূরণের বিষয়ে সব রকম সহযোগিতা করা হচ্ছে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই। তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জোনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।